মিলে।
এটা আমার ছোট বোনের মেয়ে, দেখেন কি করছে দুই বোন মিলে। খাওয়াই দিচ্ছে, খাওয়াই দিচ্ছে।
আজকে মানে এত কষ্ট করে আমি কাম করেছি,
জি স্যার,
আম্মু একটু হাই দাও তো।
জি স্যার, জি।
আমরা একটু শহরে ঘুরতে আসছি এবং শহরের সুন্দর সুন্দর জায়গাগুলো এই ভিডিওতে দেখাবো। এসেছিলাম তারাশ ভবনে, ঢোকার হলো না, তালা মারানো। মুবাশশিরা কষ্ট লাগতেছে? মুসাইবা কষ্ট লাগতেছে? এটা হিন্দুদের একটা জোর মন্দিরও বলে। ভিতরে যেতে পারলে ভালো লাগতো।
আলহামদুলিল্লাহ, এই তো এসেছি মানসিক হাসপাতাল পাবনা, আমার বাসা থেকে কিছুটা দূরে। ছোট বোনের সাথে এসেছি। দেখুন পাবনা মানসিক হাসপাতাল, ভিতরে ঢুকিয়ে আপনারা পাগলের কথা জিজ্ঞেস করেন তো পাগল আপনাদেরকে দেখাইবো কিভাবে পাগল পাবনাতে আসে এবং পাগল পাবনা মানুষ পাগল বলে কিসের জন্য।
আমরা পাবনার মানুষ পাগল না, আমরা পাগল সুস্থ করি।
মানসিক হাসপাতালে এসে দেখলাম যে নতুন একটা জিনিস দেখলাম যে ঘোড়া সাজিয়ে বিনোদনের জন্য ঘুরে নিয়ে বেড়ায়। এটা আমি দেখেছিলাম না, এবার এসে দেখলাম।
আসছি বোনের মেয়ে দুইটা আর মুবাশশিরা কি আনন্দের সাথে ঘুরছে দেখেন।
ঘোড়ার গাড়িও আছে। কি সুন্দর ক্যামেরা তোমার।
কুকুর আছে না, ওই দেখ কুকুর ধরবি না, এখন কামড় দিচ্ছে।
ছোট দাদি
এদিকে
ভিডিও করেন না, ভিডিও করেন নিষেধ, নিষেধ জি, ভিডিও করেন না।
নিষেধ। আচ্ছা ঠিক আছে। তোমরা কি গল্প করতেছো? শ্রাবণ আবার কে?
কারণ আমি অনেক পাপ কাজে লিপ্ত ছিলাম তো।
আল্লাহ ক্ষমা করবো, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবে, বুঝেছেন? আপনি যদি সব পাপ করেন, শুধু শিরক না করেন, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ মাফ করে দিবে।
হ্যাঁ, বুঝতেছি। হ্যাঁ, হ্যাঁ, শিরিক।
হ্যাঁ।
আসলে অনেক কিছু আছে, অনেক কিছু, যা কিছু।
মুবাশশিরা, অজিহা, ইনশিরা, নুসাইবা, এ দেখেন চার যমজ।
মুবাশশিরা, আমার বোনের দুই মেয়ে অজিহা, ইনসু অনেক খুশি।
আমার দিকে তাকাও।
ঘোড়ার দিকে উঠেছে, ঘোড়ার গাড়িতে উঠেছে এখন ঘোড়ার গাড়ি।
ওটা মানে গাড়ি ঠেকেন জায়গা না তো।
এই তো আমরা মেন্টাল হাসপাতাল থেকে চলে যাচ্ছি, এখন আশ্রমে যাবো, অনুকূল ঠাকুরের আশ্রমে।
রাহি,
আল্লাহ হাফেজ। ছাপা কেমন লাগলো?
মজা লাগলো না।
পাগল দেখে মজা লাগলো না?
এটা হচ্ছে নারীদের সাইজ, মানসিক রোগীর সামনে মেয়েদের সাইজ।
আমি আমার কাছে থাকবো।
জোরে বলো।
আমি মামার কাছে থাকবো। আমি মামার কাছে থাকবো।
এখানে মহিলারা পাগল থাকে, কিন্তু ভিতরে মহিলাদের ওখানে যেতে দেয় না।
আমি মামার কাছে থাকবো।
ও যদি সিগনেচার না দেয় সমস্যা কি?
না দিলে না দিলে,
সেটাই তো, সবাই সিগনেচার দিয়েছে না, তাইলে আর
যেখান কিরা কিরা দেয়নি সেখান দেখা লাগবে।
আব্রা তোরা তো সরি যে ফুটোতে আমার ফুটোতেই কইছিলাম।
মন্দির থেকে আমরা চলে যাচ্ছি এখন।